আল্লাহ আর খানা বুঝিবার তৌফিক দাও। আইজো সময় আছে বাজি অখান বুঝো গই, লাস্ট সৎ সৎ জিনিস বুঝো গই। ইয়া I ওয়াজ শুরু করে গেলাম আয়াতি বেদিয়ে রে ইয়া বে ফরত দিবে কি মাস? আরো জোরে হয় না, কি মাস? কি সাবান? বাংলা না ইংলিশ? শাবান, শাবান, শিন আইন বা আলিফ নুন, শাবান। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। ইয়া উজুর হলে যদি দুইজন কথা কয় মেয়েরা তুন প্রশ্ন সমান শিখে দি দি আজিরা দ আজিরা দ ইম যাত্তর ইমাম বুক ঠিয়ে করা ফেলবে না বলে হুজুর। হ্যাঁ তুই জানতে মনে হদ দে ইমাম যদি তোমার সারেন্ডার নকরে তুই আরো হই হতা হন হবে দে কি হবে দে কি নামাজের আত্মাইয়া কি হইবে? আহা শিখে দিলাম তো ফরিদারকে দা ভাই মেমোরি ফুল গিয়ে দে নাটক সাথে সাথে মেমোরি ফুল গিয়ে সাপোর্ট নকর দে ভাই। হ্যাঁ হুজুরের হবে হুজুর এক নম্বর প্রশ্ন, মেরাজ যদি স্বপ্ন হয় তা আমরা কি স্বপ্নে প্রাপ্ত নামাজ পড়ে জীবন কাটাচ্ছি? নাম্বার দুই, মেরাজ যদি স্বপ্ন হয়, আল্লাহর সাথে যদি নবীর দিদার না হয়, এ আমরা নামাজের মধ্যে যে তাশাহুদ পড়ি এটা কিভাবে পাইলাম? কথাটা বুঝাইতে পারছি? কথা তো বুঝাইতে পারছি? আল্লাহ কবুল করক। আরো জোর হন, অসুবিধা লার আল্লাহর হন আবার ফাতাল ফাতাল হাই মারিবে নি গেলে তো আগে সমস্যা নাই, যত আগে চারিত্রিক আল্লাহ বালা সালাতুনিয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
এতের যুগের মানুষ ধরো গুরু বুয়া যাকে যাকে ইয়েলে ফট দিয়ে আইব, সাইলে ফট দিয়ে আইবি, আগেলে ইয়া হুদুন যাবি তো সাত দিয়ে ইয়েলে ফট দিয়ে আইব। হ্যাঁ মুখে তো দেয় হইলে বান্ধে দেব আবার একটা দেখুন কি বান্ধে দিক হনে এবার থিয়ে দে হইলে করে একটা দেখন চাই অন থিয়ে দেখুন না একটা দেখুন না থিয়ে নি ডক্কান একটা দেখাই আগে এং করি বান্ধে দুন নামাজত থিয়ে কেন করি। হ্যাঁ আল্লাহ আল্লাহ আল্লাহ। আচ্ছা এই নুক নিয়ম আছে লিখবো। হ্যাঁ হ্যাঁ কোটিকে মাথা মুছো কর দো।
না ঘটনাই দেয় হই মাথা তো এক হাতে মুছিব, দিয়ে বসত অ্যাঙ্গুরি দিব, কারণ কেউ করতে না, উন তো রেডিমেড। উন কি উন কি রেডিমেড বুঝো না? আরা বছর টিয়া কুজোর হাম যা করছি এনে হনবতে মাঠ যেতে হবে, হয়তো গাঠটি যা আছে গুণের গাঠটি ব্যাগিন লই এনে দুধ দিব টঙ্গির ভারত মিজি এনে যাইয়ের এক হাত পরিতে লই উনপঞ্চাশ কোটি সোয়াব। ভুল ভালো চলেন না না চলেন চলেন না না চলেন সোয়াব ইন্ডিল্লিয়ারি এই এঙ্গুরি মাথা মুছিলে জেললে সোয়াব ওই উনপঞ্চাশ কোটি সোয়াব হইলে তলাসিরের ডোল তলাসিরে লাই উদ্দি চক চক করে দাঁড়ে কিছু নেই, এঙ্গরে মুছো কর, এঙ্গরে এঙ্গরে মাথা মুছো করে নাকি খড়া পাইছে মনে ধ্যান হয়। আল্লাহ আর একখানা বুঝিব তৌফিক দান করো। ইয়া নামাজ পড়তে বলে দিয়ে দেখো তোর নামাজ কি নামাজ পড়তে কেন বলি দিতে নাকি ব্যায়াম করে ইও বুঝি নিয়ে ঠ্যাং দুই আনার ভাগ করি একখান দিয়ে তো হাত তাই আর একখান দিয়ে চাকতাই। মানে আল্লাহ এই সমস্ত মানব লোকত্ব আর আর হেফাজত করো। আরো জোর হন আমিন। তোমরা তা বারো স্বামীকে ফেলি মেমি বের রাখি দিও একখানা ঠিয়া হমিককে ফেলি ইটো কিরি বলে হা নাই ফরা নাই আজগবি মাস্টারি বছর টিয়া দেশত যদি কুড়ে বেচছে এখন অনমিককে সরি না পার হয়তো গ্রামত যাই রে বড় লম্বা যুবক গতি বেদাত থা দাদা সরি একখান লই ফেলে গি যা করি মন বাত ফেডে ফেডে ভাত তো চলিবি লাগি দে ইতি খদ দে ফেডে ভাতে যাতে ইতি গ্রামর যাতে কুড়ে বিয়ারি ইতি যাতে আড়ে ইমামও গিয়ে ইতি যা মন চায় ফতুয়া দি ফেলে তার। হুম ইতাল্লা বেগিন বেদাত। আল্লাহ আর একখানা বুঝিব তৌফিক দান করো। আরো জোর হ আইয়ন লম্বজার কথা ভাই আইয়ো সামনে মিথ্যা যাই। ইয়া আসলে দিবে কি মাস কইলাম দে? হ্যাঁ খবরদার, শাবান মাসের চোদ্দ তারিখ রাতি কি আছে দে? কি আছে দে? কি ফাতিয়া? হ্যাঁ কি বেদাত? খবরদার যাইও। অথচ ইতি খদ কোরআন শরীফত নাই, শবে বরাতর হতা কোরআন শরীফত আছে, তুই না দেখর আগে করতে। সুবহানাল্লাহ খন লে রাখো সূরা দোখান, সূরা দোখান, সূরা দোখানের মধ্যে আছে হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে বন্ধু, হামিম কিতাবিল মুবিন। আর কোরআনুল কারীমের সূরা কদরের মধ্যে আছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। লাইলাতুল কদর কোনটা আল্লাহর নবী প্রমাণ করে দিয়েছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। শবে কদরের রাত হলো রমজান মাসের যেই রাতের কোরআন নাজিল হয়েছেন। জমহুর উলামায়ে কেরাম মত দিয়েছেন সেইটা হলো শবে বরাতের রাত, শবে কদরের রাত, রমজানের সাতাশ তারিখ। আর সম্পূর্ণ কোরআনুল করিম আল্লাহর পক্ষ থেকে সিদরাতুল মুনতাহা জিবরাইল পর্যন্ত নাজিল হয়ে গিয়েছিলেন। সম্পূর্ণ কোরআন আল্লাহ নাজিল করেছেন লাইলাতুল বারাতের রাত, যেটাকে নিসফু শাবান বলা হয়, শাবান চাঁদের চোদ্দ তারিখ রাত্রে। আমার দয়াল নবী বলেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। এই লাইলাতিন মুবারাকা মানি সমস্ত ওলামায়ে কেরাম মত দিয়েছেন লাইলাতুল মুবারাকা হলো শাবান চাঁদের চোদ্দ তারিখ দিবাগত রাত। চিৎকার দিয়ে বলুন সুবহান, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। হাদিসে পাকে এসেছেন আমার রাসূল বলে, উম্মত, শাহরু রজব শাহরুল্লাহ, রজব মাস আল্লাহর মাস, শাহরু শাবান শাহরি, শাবান মাস আমি রসুলের মাস, শাহরে রমাদান শাহরে উম্মতি, রমজান মাস উম্মতের মাস, রজব মাস বিদায় নিয়েছেন, এইটা হলো আল্লাহর মাস। এখন যেই মাসটা চলতেছে এইটা হলো আমার মদিনার রসুলের মাস। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম, সাহাবীরা আতর বানায়।
ওই নবীজির গাম।
ওনারা তো অসুবিধা লান না, আগরির কেসাইরাদা আগরির কেসাই এখানে মহব্বতে। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম মোবারক, সাহাবীরা
আতর বানাই ওই নবীজির গাম।
চিনো মানো জানো কেমন আমার নবীজি, আরে চিনো মানো জানো কেমন আমার, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি নবীর জীবনী। জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, বলো না জান্নাতের রুমে রুমে লেখা নবীর রহমতে আলম নবী নূরে মুজাস, সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম, সাহাবীরা আতর বানাই।
ওই নবীজির ঘাম।
সুবহানাল্লাহ বলেন না। ওলিউল্লাহ নবীর কাছে এই আরাধনা, দেখব মোরা নূরের নবী কত কল্পনা, দেখব মোরা নূরের নবী। আমার বিদায় বেলাতে নবী আসবেন দেখিতে, বলা বিদায় বেলাতে নবী আসবেন দেখিতে। আমি পাগলায় কেয়াম করে জানাবো সালাম, বলো না আমি পাগলায় কেয়াম করে জানাবো সালাম। রহমতে আলম নবী নূরে মুজাস, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম, সাহাবীরা আতর বানায়।
ওই নবীজির ঘাম।
বাবারা আমার শাবান মাস আমার নবীর মাস, কার মাস? আর একটু জোরে বলে না, কার মাস? সংক্ষেপ কথার মধ্যে বলে বুঝে নিবেন বন্ধু। এখন আখের যুগ, মানুষ চতুর্মুখ থেকে ঈমান চুরি করে নেওয়ার জন্য পায়তারা করতেছেন, চতুর্দিকে উৎপেতে বসে আছে ঈমান চুরি করে নেওয়ার জন্য। খবরদার খবরদার, বেঈমানের ফান্দে পড়বেন না, মুনাফিকের ফান্দে পড়বেন না, ঈমান চোরদের ফান্দের মধ্যে পড়বেন না। বলবেন হুজুর এত কথা জানি না, আমি গরিব মানুষ, আমি মিসকিন মানুষ, আমি ব্যবসায়ী মানুষ, সারা বছর আমি ডাকতে পারি নাই, এই শবে বরাতকে কেন্দ্র করে আজকে সারা রাত আল্লাহকে ডাকবো, শবে বরাত আমার লাগবে না, এইটা বড় কথা নয়। আল্লাহকে ডাকবো, আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবো, এইটাই হলো বড় কথা, ঠিক কিনা বলেন?
আমার রসুল এই মাসকে নবীর মাস বলার কারণ হলো, সংক্ষেপের মধ্যে বুঝে নিবেন বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এই শবে বর শবে বরাতের রাত্রে শাবান চাঁদের তিনটা রোজা আছে। কয়টা? আরো জোরে বলেন, রোজা আছে কয়টা? কডর করে হ না, রোজা আছে কয়টা? চোদ্দ, তেরো, চোদ্দ, পনেরো, তেরো, চোদ্দ, আরো তেরো, চোদ্দ, পনেরো, তিনটা রোজা রাখবেন। কেন জানেননি? হাদিসে পাকের মধ্যে এসেছেন আমার দয়াল নবী এই মাসকে নিজের মাস বলার কারণ হলো, এই শাবান চন্দ্রের তেরো তারিখ আল্লাহর নবী রোজা রাখলেন। রোজা রাখার পরে সারাদিন রোজা রাখলেন, মাগরিবের ওয়াক্ত হলো, ইফতারের টাইম হলো। আল্লাহর রসুল রহমতুল্লিল আলামিন মাগরিবের টাইমের মধ্যে ইফতার আদায় করলেন। ইফতার শেষ করার পরে নামাজের মুসল্লার মধ্যে দাঁড়াইলেন। জিবরাইল হাজির হয়ে গেল। ফানাজালাত জিবরাইলু আলাইহিস সালাতু ওয়াস সালাম, জিবরাইল আসিয়া বলে, ইন্নাল্লাহ ইয়াকরাউকা সালাম, নবীরে আল্লাহ আপনাকে সালাম দিয়েছে, হে হাবিব আল্লাহর সালাম গ্রহণ করুন। নবী আল্লাহর সালাম গ্রহণ করলেন। আল্লাহর সালাম গ্রহণ করার পরে জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এই শাবান চাঁদের তেরো তারিখ আপনি নবী রোজা রেখেছেন, আল্লাহ বড় খুশি হয়েছে, আল্লাহ বড় আনন্দ পেয়েছে, আল্লাহ বড় আনন্দ পেয়েছে, খুশি হয়েছে। রব্বুল আলামিন বলেছেন, আজকের রোজার বদৌলতে আপনি যদি খোদার দরবারে কোনো কিছু চান আল্লাহ কবুল করে নিবে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। ওরে নবী আমার উম্মতের দিওয়ানা তোমরা জানো না, নবী আমার উম্মতের দিওয়ানা, ওরে নবী আমার উম্মতের দিওয়ানা তোমরা জানো না, নবী আমার উম্মতের দিওয়ানা, নবী আমার উম্মতের দিওয়ানা তোমরা জানো না, নবী আমার উম্মতের দি আমার নবী বলে, আল্লাহ রে আমি আর কি চাইবো, আমার তো দুনিয়াদারি নাই, আমি দুনিয়ার সব কোরবানি দিয়েছি আমার গুনাহগার উম্মতের জন্য। জিবরাইল, আমার আল্লাহ যখন আজকে রোজা রাখার কারণে বেশি আনন্দ পেয়েছে, বেশি খুশি হয়েছে, আমার আল্লাহ যা চাইবো তা দিবে বলেছে। জিবরাইল, তুমি রব্বুল আলামিনকে বলে দাও, আমি নবী দুনিয়ার কোনো কিছু চাই না, আজকে রোজার বদৌলতে আমার গুনাহগার উম্মতের গুনাহগুলি মাফ করে দিতে।
আমার আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব আপনি যা চাইবেন তা দিব। ও হাবিব আজকে যান, আমি আপনাকে দুনিয়ার কোনো কিছু চাইলেন না, আপনার উম্মতের গুনাহ যখন মাফ চাইলেন আমি আল্লাহ খুশি হয়ে গেলাম। কিয়ামত পর্যন্ত আপনার যতগুলি উম্মত দুনিয়ার জমিনের মধ্যে আগমন হবে, আমি আল্লাহ রব্বুল আলামিন আজকে শাহবান চাঁদের তেরো তারিখ রাত রোজার বদৌলতে এইটার বেনিফিট হিসাবে আপনার যতগুলি উম্মত দুনিয়ার মধ্যে আসবে, আপনার সকল উম্মতগুলির তিন ভাগে বিভক্ত করলাম। আজকে রোজার বদৌলতে এক ভাগ উম্মতের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। এমন দয়াল নবীজি আমার আর আসবে না জগতে, এমন দয়াল নবীজি আমার আর আসবে। উম্মত বিনে হাসর দিনে, উম্মত বিনে হাসর দিনে যাবে না নবী আমার জান্নাতে। এমন দয়াল নবীজি আমার আর আসবে না জগতে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই নবীরও চিনতেছে না দুই ঠেঙ্গে জানোয়ার আর আর দেশত আছে না নাই? এদিন নে দিলাম দেখ মৌলবি নাম নকই হদে মক্কার কাফেরারা নবী চিননি, আর আর দেশের বন্ডরা নবী নচিনির। আশেকে রসুল দাবি করে নবীর বলে নূর, মক্কার কাফেরের নবী চিনছে, আমাদের দেশের বন্ডরা চিনে নাই। এই মক্কার কাফেরের নবী চিনছে বলেই নবীর মাটি বলছে, আমাদের দেশের বন্ডারা নবীর মুসলমান দাবি করে নবী চিনে না, এই জন্য নবীর নূর বলে। এই জন্য বলে মক্কার কাফেরের তো তোমরা শিক্ষা নিয়ে যাও। আমি বলবো মক্কার কাফেরের শিক্ষা তুমি নাও, নবীর মাটি মানছে বলে এটি কাফের রয়েই গেছে। আর তুমি যদি এই দলে যাও যাও গো, আমরা ওই কাফেরে যেভাবে নবী চিনছি ওইভাবে আমরা নবী চিনতে চাই না। সিদ্দিক আকবর যেভাবে নবী চিনছে আমরা সেইভাবে নবী চিনব। কাফেরের ডললে নবী তুই চিনবই। মৌলই হদ দে হন হদ দে বাংলা নয় মৌলই কি কেয়ামতের ময়দান উনুর মারিব তো জলই। কেয়ামতের ময়দান উনুর কি মারিব দে? উনুর মারিব দে জলই, ফুরিব দে বেড়াইয়ের তলই, ফুরি ফুরি বেড়াই কি দি আরো জোর হ না দত ফরিবে দে মলই গুণের আব্বা নলই গসাইতে লাগে আল্লাহ হয়তো ঋণ কি হয় সবাই কাজম গোসন অ্যান্টিবায়োটিক বহুত দিন বাদে দিদি সালাত নিয়া।
সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
এনে হই দেরি ইন হনবত দূর পর্যন্ত থাকবে দেরি টোয়ালা বললে আর মনত তার নাই। এই হনবত বেরেনে টোয়ালা হলে হামসাস অদ অদ ইতার ফিতেছে যে আল্লাহু আকবার কিরোটা কেন করো তো তাক গই আহা সি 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 নিজেরে নিজে বুঝো গই উগো মদদি মথাইতে ড্রাইভারের সিএনজিত গেলে হন সকরিয়ে যাবে নি। হন ড্রাইভার যদি মদ খায় ইতার গাড়িত করে সকরিয়ে যাবে না তু না মাথার দেয় কেয়া হ্যাঁ এদিন না দেখলাম তো বাঁশখালী বাঁশখালী ওই যে তোরা বাইরে লই দিন নে যে সানপুরের বিরিসি বেরেরি ইতি হাইয়েরে লোড গিয়ে দি ডাইনে দি টানি তার গো আবার টমটমর আবার টানি লগিয়ে কি ন দেহ তোরা তো তোমারা মথাইয়ে দিতে গাড়ি তুলিবে না সাধারণ মথাইয়ে দেয় ইতার গাড়িত করে সকরিয়ে যাবে দিয়ে নাশা করি নিয়ে পারত সিএনজি উঠো তো নামাজ দিবে পরিয়ের ব্যস্ত যাবার আশা করলে এই রসুলের সত্তর ইমামের হয়েছে নামাজ পড়ে ব্যস্ত যাবার আশা কেন করলে এই তো কদ্দুর নিয়ে তোমার নোয়াজত তো গাঠি বান্ধিয়ে বেতুয়া বাজার ব্রিজের তলানো ফেলাইবে না তাহলে কা বাজি বুঝি চললু এই না আবাসে হাতে হাতে ইল্লো জ্বর গদি গুসর মাল্লার এই বুড়ো হালে বৃদ্ধাশ্রম যা ফরত দে এই আবাসা হওয়ার দে গোসর মাল্লার গোসর না না ওই লগ না আই তো আগত তুন হই তোমার আল্লাহ বেয়াই আল্লাহ করানো ফরত হতা মোটান কই দিও গম্মান কই দি অক্ষতা হই দি ওষুধ দিবে কানা বেশি তিতা হাই বেশি করে তিতা একা বেশ হয় ওষুধ দিবে হাম বেশ করে তিতা একখানা কি হয় না মাথা তিতা একা কেন দে আগের যুগের নিচে আরা যাচ্ছে সারা মাস হুজুর ওয়াজ করছু আহা বহুত দেখছু আবার জনমটি তার বাপ শুননি তার দাদা শুননি তার সদ্য গোষ্ঠী শুননি এই করো তুমি তিয়াই এর কত কেন হতা খরানো হয় কেন মিডে মিডে কইও না কিরোড ঘটনা কি তোর বাপ খরা তোর দাদা খরা তোর চাচা খরা তোর সদ্য গোষ্ঠী খরা তুই কে মিডে হইস আতায় চাই দিতি।